আমাদের এক ভিউয়ার্স বড় ভাইয়া আপু মানে নদী ভাঙা দেখতে আসছে, পাশাপাশি আমাদের সাথে দেখা করতে আসছে মনে হয় না?
আমাদেরও খোঁজ খবর নিতে সবসময় ভিডিও দেখে। আমরা প্রায় সময় ভিডিও দিয়ে থাকি এবং বলি যে নদীতে ভাঙ্গা লাইতেছে, ঘর দুয়ার সরাই নিয়ে যাইতেছি, মানুষের হাহাকার আহাজারি যেটা আমরা দেখাইতেছি। তো সেই সুবাদেই আসছে, আইসা আমাদের সাথে দেখা করলো, খোঁজ খবর নিল।
আসলে আমি আর আদিয়ানার বাবা হচ্ছে আমাদের বড় ঘরের সামনে দাঁড়ানো ছিলাম, কথা বলতেছি আর কি, দূরে থেকে দেখছে, রাস্তায় থেকে দেখে পরে আগায় আসছে। আদিয়ান বাবার ডাকছে, সে সামনে যাইয়া পরে যখন বলছে যে আমি আপনাদের ভিডিও দেখি, তো কথাবার্তা বললো, বাড়িতে আনলাম।
খোলা না দি মা বাজলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রাতের বেলা হচ্ছে ব্লগ শুরু করলাম, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর সকালের কিছু কিছু মানে 2-3 মিনিটের ভিডিও আছে। ননদের জামাই আসছে মামা শ্বশুর ঘরে, তো নদী ভাঙতেছে এদিকে, তাছাড়া অনেক দিন হয়েছে আসে না, তো আসছে কালকে রাতের বেলা আসছে, আজকে থাকছে, আজকে জোর করে রাখছে আর কি, কালকে সকালে হয়তো বা চলে যাবো। আর আমাদের নদী ভাঙার 2-3 দিন হয়েছে, নদী এখন ভাঙে না। আজকে ভাঙছে
না, আজকে আর গতকালকে আলহামদুলিল্লাহ নদী শান্ত আছে, ভাঙে নাই কি এখন?
ভাঙে নাই, কিন্তু অনেক লোক আসা যাওয়া করতেছে আর কি দেখতে দেখতে। আর আমাদের এক ভিউয়ার্স বড় ভাইয়া আপু মানে নদী ভাঙা দেখতে আসছে, পাশাপাশি আমাদের সাথে দেখা করতে আসছে মনে হয় না?
আমাদেরও খোঁজ খবর নিতে সবসময় ভিডিও দেখে। আমরা প্রায় সময় ভিডিও দিয়ে থাকি এবং বলি যে নদীতে ভাঙ্গা লাইতেছে, ঘর দুয়ার সরাই নিয়ে যাইতেছি, মানুষের হাহাকার আহাজারি যেটা আমরা দেখাইতেছি। তো সেই সুবাদেই আসছে, আইসা আমাদের সাথে দেখা করলো, খোঁজ খবর নিল।
আসলে আমি আর আদিয়ানার বাবা হচ্ছে আমাদের বড় ঘরের সামনে দাঁড়ানো ছিলাম, কথা বলতেছি আর কি, দূরে থেকে দেখছে, রাস্তায় থেকে দেখে পরে আগায় আসছে। আদিয়ান বাবার ডাকছে, সে সামনে যাইয়া পরে যখন বলছে যে আমি আপনাদের ভিডিও দেখি, তো কথাবার্তা বললো, বাড়িতে আনলাম। তো অনেকক্ষণ কথাবার্তা বলছে তাদের সাথে। তারপর হচ্ছে ঢাকা থেকে আসছিল।
হ্যাঁ, মূলত তারা ঢাকা আজিমপুরে বসবাস করে এবং সে একজন সরকারি অফিসার, কর্মকর্তা। তো খুবই ভদ্র, নম্র ভদ্র এবং শিক্ষিত। আর তার যে কথাবার্তা বা আচার আচরণ খুবই ভালো লাগছে আমাদের। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে, সে যখন আইসা পরিচয় দিছে যে আমরা আপনাদের ভিডিও দেখি নিয়মিত, আমার নাম, আমাদের বাড়িঘর কোথায়, কি কি আশয় বিষয়, যেটা আমরা রেগুলার বলে থাকি, সেগুলো সবই সে তুইলা ধরলো আর কি। তো আমরা তো অবাক হয়ে গেলাম গা।
সবাই চিনে, আমাদের আদিবরেও চিনে, বলতেছে এটা লতার ছেলে। তারপর আমার হাঁস আছে, হাঁস দেখে বলতেছে এই হাঁসে কামড় দেয়। কি মা, কি কি?
তো যাই হোক, খুব ভালো লাগছে। মাসুদদের বাড়ির কথা জিজ্ঞেস করলো, সাদিয়ার কথা, আমাদের সবার কথা।
সাদিয়ারা সবাই বাসায় ছিল।
তারপরে খুকিদের বাসায়ও যাইবো, আমি নিয়ে গেলাম। আনফর্চুনেটলি খুকিরা কেউ ওই বাড়িতে নাই, বেড়াইতে গেছে। তারপরে আমি তাদের সাথে বেশ কিছুক্ষণ সময় দিলাম, একটু চা নাস্তা যতটুকু সম্ভব হয়েছিল আসলে ব্যবস্থা করছিলাম। খাইলো, থাকার জন্য অনুরোধ করছিলাম, থাকলো না। পরবর্তীতে আমরা গাড়িতে উঠিয়ে দিছি আর কি, যাতে নাডুবা যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে।
আসছিল না এমনি?
না, এইভাবে আসছিল।
আচ্ছা।
তো খুব ভালো লাগছে আজকে আসলে এই ভদ্রলোককে দেখে। আর পাশাপাশি নদী আলহামদুলিল্লাহ অনেকটা শান্ত গতকাল আজকে, ভাঙে নাইকে, তবে মানুষের আনাগোনা খুবই বেশি, লাইক পর্যটন এরিয়ার মতন আর কি। মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে, ভিজিট করতেছে, দেখতেছে।
যেমন ভাঙছে আর যেমন মানে মানুষের কান্নাকাটি ওগুলা, বিশেষ করে হচ্ছে ফেসবুক, ইউটিউবে মানুষ বেশি দেখতেছে, দেখে হলো মানুষ আসতেছে বেশি না? ফেসবুক আর ইউটিউবটায়। তো আজকে আবার হচ্ছে মিলাদ পড়ানো হয়েছে, মানে দোয়ার আয়োজন করা হয়েছিল নদীর পাড় না?
দোয়ার আয়োজন। একবার নদীর পাড়ে।
নদীর পাড়, কারণ এর আগে হচ্ছে কবরস্থানে দোয়ার আয়োজন করছে, তো ওইখানে আর ভাঙে নাই, আজকে আবার এইখানে করলো। আর ঢাকা থেকে মুফতি আনা হয়েছিল, না?
আলেম আইছিল দুইজন।
দুইজন আসছিল, আইসা হচ্ছে দোয়া করে গেছে। তো দেখা যাক, আপনারা দোয়া করবেন যাতে আর না ভাঙে, কারণ অনেকগুলা বাড়ি ঘরই ভেঙে গেছে।
আনাবিয়া কি করে সেটা একটু বলে দাও।
আনাবিয়ার কথা আর বললে লাভ নাই। আনাবিয়া প্রচুর পরিমাণ কান্নাকাটি করে সারাদিন, যেমন কিন্তু সন্ধ্যার আগে হচ্ছে মাগরিব আজানের 2-3 মিনিট আগে শুরু হয়, রাত 9টা পর্যন্ত কান্নাকাটি করে। 3-4 মিনিট হয়েছে, মানে ভিডিওর 2-3 মিনিট আগে থেকে মানে একটু ইয়ে হয়েছে, ঘুমাইতেছে। প্রচুর পরিমাণ বিরক্ত করে। আগে এরকম ছিল না, 1.5 মাস পর্যন্ত শুধু ঘুমিয়ে আসতো।
তো যাই হোক, সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার মেয়েটার জন্য একটু দোয়া করেন সবাই। আমার মেয়েটা কি হয়েছে জানি না, প্রচুর পরিমাণ কান্নাকাটি করে। অনেকে বলছেন যে পেটে ব্যথা ওষুধ খাওয়াইতে, তারপর হচ্ছে ঝাল কম খাইতে, এগুলো সব কিছুই মানে মাইনা চলতেছি, কিন্তু কিছুই হইতেছে না। ওষুধ খাওয়াইতেছি, আমি নিজে ঝাল কম একদম কম খাইতেছি, তাও কিছু হইতেছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। সকাল সকালে ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগ হচ্ছে রান্নাঘর থেকে শুরু করলাম। ননদের জামাই আসছে কালকে রাতে, এদিকে হচ্ছে ভাঙতেছে আর কি, নদী ভাঙতেছে, এজন্য দেখতে আসছে। এখন হচ্ছে রুটি বানাইতেছে, আম্মাই হচ্ছে শুরু করছিল, খানা দিয়ে এতক্ষণ জাগনা ছিল আর কি, কারণ আমি আসি নাই। তো সকালে নাস্তা হচ্ছে রুটি ভাজি আর হচ্ছে ডিম ভাজি। আর আজকে সকাল থেকে বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়তেছে।
একদম মেঘলা আকাশ, মানে মেঘে ভরা। মনে হইতেছে যে এখন সন্ধ্যা হবে বা এখনো ভোর হয় নাই, হবে, কিন্তু এখন মূলত সকাল 9টা বাজে। দেখেন, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে সকাল থেকে, আর কি পড়ার পরে পরে পড়ে না এরকম একটা ভাব। যাই হোক, মায় রুটি বানাইতেছিল, তো এখন কান্তা আবার আইলো যে আমি কয়টা বানাই। কত?
জাগিয়ে গেল। মিফতাহুল যাক জেনে, হ্যাঁ? খোলে না দি মা বাস দে। হ্যাঁ?
নিচে দি ব্যাগ খুলছে। নিচে দি ব্যাগ খুলছে।
কি বৃষ্টি পড়া ধরলো।